So hey guys, welcome back to my channel. তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যাচ্ছি আমাদের বহরমপুরের পঁয়তাল্লিশতম বইমেলা দেখার জন্য। আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে কিছু বন্ধু বান্ধবও যাবে। আমি এখন সোজা যাবো আমাদের কলেজের হোস্টেলে, যেটা তোমরা সবাই ভিডিওতে দেখেছো, এমসিইটি কলেজ। তো আমি এখন যাব কলেজ, তারপর ওখান থেকে কিছু বন্ধুদেরকে নিব, তারপর সবাই মিলে চলে আসবো আমাদের বহরমপুরের বইমেলা দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। So let's go. তো গাইজ ফাইনালি আমি কলেজে চলে এসেছি। এখন আমাদের হোস্টেলে সমস্ত ছেলেপেলেকে ডাকবো, ডেকে একসঙ্গে বেরিয়ে যাবো ঘুরতে যাওয়ার জন্য। তো চলো তারা কি করছে দেখায়। এই যে খাচ্ছে আর এই যে সব রেডি হচ্ছে। কোথায় যাবো আমরা ঘুরতে?
আমরা স্কোয়ার ফিল্ডে যাচ্ছি বইমেলা।
রেডি তো সব?
এই তো ভাই হচ্ছে।
তো চলো বেরিয়ে যাই। সো গাইজ ফাইনালি আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর স্কোয়ার ফিল্ডে এখনো দুজন আছে, আমরা এখানে পাঁচজন যাচ্ছি। সবাই এক্সাইট তো? হ্যাঁ। তো চলো একদম স্কোয়ার ফিল্ডে গিয়ে সবার সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইজ, এই মুহূর্তে মেলার ভিতরে ঢুকছি। চারি সাইডে কত ভিড়, ছোট বড় সবাই বই কিনতে এসেছে। এটাই হলো বইমেলার আসল মজা। তো চলো দেরি না করে তাড়াতাড়ি মেলার ভিতরে যাই। ভেতরে ঢুকতে না ঢুকতেই চারিদিকে শুধুই বইয়ের গন্ধ আর লেখকদের আড্ডা। সেখানেই চলে আসলাম আমরা ঘুরতে। কয়েকটা বন্ধু কয়েকটা দোকানে গিয়ে বই পছন্দ করলো এবং তারা বইগুলো নিয়েও নিল।
আর আপনাদের মেয়েদের বই আছে, মানে ধরুন আহ, না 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 রোমান্টিক না, মানে সানন্দার বা কিছু এরকম, মানে বাড়ির মা মা বা ইয়েরা বোনরা পড়ে যে বই, মানে রান্নার ধরুন থাকলো, ইয়ে টিয়ে থাকলো, হ্যাঁ হ্যাঁ কুকিং বা আরো কিছু থাকলো এক্সট্রা।
আমার বন্ধু রোমান্টিক বই নিবে তাই খুঁজছে।
বন্ধুরা, বইমেলা মানেই বই প্লাস খাবার, আর ভেলপুরি না খেলে তো মেলাই অসম্পূর্ণ থেকে যায়। তাই সোজা চলে আসলাম একটা ভেলপুরি স্টলে। আর এই স্টলটি হচ্ছে নদিয়ার ফেমাস ভেলপুরি স্টল। আমরা সবাই এক প্লেট করে টক ঝাল মিষ্টি চাটনি দেওয়া ভেলপুরি নিয়ে নিলাম। বইমেলায় ঘোরার পর এই টক ঝাল মিষ্টি ভেলপুরিটা একদম আলাদাই লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে সবাই মিলে একটু পোজ বাজ মেরে ভিডিও করে নিলাম। তো গাইজ, অনেকক্ষণই ঘোরাঘুরি হলো, তারপর অনেক কিছু খাওয়া দাওয়া হলো। চলো এবার বাড়ির পথে যাওয়া যাক। বাইরে বেরোনোর সময় দেখতে পেলাম এখানে আরজি করের মার্ডার নিয়ে আন্দোলন করার জন্য সম্মেলন তৈরি করছে। তো এখানে আমার কিছু বন্ধু সিগনেচার করলো এবং তাদের নাম্বারও লিখে দিল। তো চলো এখন বাড়ি যাই। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা যারা এখনও বহরমপুরের বইমেলায় ঘুরতে আসোনি তারা তারা অবশ্যই একবার বইমেলা থেকে ঘুরে যাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।